হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? দেখুন আমার পেছনের ভিউটা কতটা সুন্দর। আসলে সেন্ট্রাল পার্কের এই কর্নারটা আমার ভীষণ প্রিয়। আমার তো মাঝে মাঝে মনে হয় এখানে ছুটে চলে আসি আর এই সুন্দর সুন্দর ভবনগুলো দেখি। চারিদিকের ভিউটা অসাধারণ। আরেকটা কথা হচ্ছে, এই যে আমার পেছনে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা পৃথিবীর নামি দামি ব্র্যান্ডের শোরুমগুলো রয়েছে। আজকে অবশ্য সন্ধ্যা হয়ে গেছে, না হলে আমি আপনাদেরকে দেখাতে পারতাম। এখানে ওমেগা, সিটিজেন, অ্যাপল, ডিওর, তো নামি দামি ব্র্যান্ডের শোরুম আছে, সবগুলোই প্রায় এই রাস্তাতেই আপনারা পেয়ে যাবেন। আর সামনে আছে রকফেলো সেন্টার, ওখানে সিনেমা শুটিং হয়। আমরা বেশ কয়েকবার ওখানে গিয়েছি। আর আমার যারা পুরনো বন্ধু তারা তো অনেকেই দেখেছেন, আমি এর আগেও এখানে এসেছিলাম। আর যারা নতুন বন্ধু তাদের জন্য আজকের ভিডিওটি। চলুন আপনাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাই এর সৌন্দর্য।
এত সুন্দর আর এত উঁচু উঁচু বিল্ডিং দেখে আমার তো ঘাড় ব্যথা হয়ে যাচ্ছিল। আপনারা দেখুন এর সৌন্দর্য। এক একটা বিল্ডিং থেকে এক একটা বিল্ডিংয়ের সৌন্দর্য অনেক বেশি ছিল। আর এখান থেকে আপনারা চাইলে ঘোড়ার গাড়ি, রিক্সা এগুলো পেয়ে যাবেন। ঘোড়ার গাড়ি, রিক্সাগুলো সাধারণত সেন্ট্রাল পার্কের চারিদিকে আপনাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবে। আসলে সেন্ট্রাল পার্কটা তো অনেক বড়, পায়ে হেঁটে এই পুরো সেন্ট্রাল পার্ক দেখে কাভার করা সম্ভব না। সো আপনি যদি রিক্সা অথবা ঘোড়ার গাড়ি নেন তাহলে এই পুরো সেন্ট্রাল পার্কটা ঘুরে ঘুরে দেখতে পারবেন।